নমস্কার বন্ধুরা, আজ তেইশে জানুয়ারি বৃহস্পতিবার। আজ ডিনারে চিকেন হবে। আমার হাজব্যান্ড বলল আজকের চিকেনটা ও রান্না করবে। আমি বললাম রেসিপির নামটা কি? ও বলল দেখতে থাকো। ও হয়তো সঠিক জানে না, কোনো একটা চ্যানেলে এই রান্নাটা দেখে ওর খুব ভালো লেগেছিল। যাকে আজ আমার ছুটি, দেখা যাক। কড়াইতেও প্রথমে তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিল, তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছে এবং তিনটে আমি গোটা রসুন দিয়েছিলাম, গোটা রসুনটা দিয়েছে। এদিকে আমি আলুগুলোকে ভেজে রেখেছিলাম। এখানে মাংস আছে দেড় কেজি। এরপর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দুই চামচ রসুন বাটা ও দিয়ে দিল। রসুনটা দিয়েও এবার ভালো করে নাড়াচাড়া করছে। ওদিকে টমেটোটা আমি কেটে কুচিয়ে দিয়েছিলাম। এখনও মাংসটা পেঁয়াজের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আমি পাশ থেকে ভিডিওটা যদিও করছি। এই মিক্সি জারের মধ্যে ও কিছু গোটা মশলা গুঁড়ো করে রেখেছিল। যেমন এখানে ছিল ছোটো এলাচ তিনটে, বড় এলাচ হাফটা, জয়িত্রী ছিল, দারচিনি একটা দেড় ইঞ্চি, তেজপাতা ছোট ছোট দুই টুকরো, মৌরি এক চামচ, আর এর মধ্যে ছিল হচ্ছে জিরা, গোলমরিচ আর লবঙ্গ। এবার মাংসের মধ্যেও দুই চামচ টক দই দিয়ে দিয়েছে, ফেটিয়ে রাখা টক দইটা দিয়েছে। আর আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম ছোট ছোট করে কেটে, সেটাও ও দিয়ে দিয়েছে। এখনও সম্পূর্ণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে কষতে দিয়েছে। একে একে এর মধ্যে এখন দুই চামচ আদা বাটা দিল। আদাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আদার গন্ধটা যখন বেশটা অনেকটা কমে আসলো, এখনও ওর মধ্যে তিন চামচ লবণ দিয়ে দিল স্বাদ অনুযায়ী। এক চামচ হলুদ গুঁড়ো। আর আমি মিক্সিতে দশটা শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম। যদিও লঙ্কাটা আমার একটু জল দিয়ে পাতলা করেছিলাম, তাই এখানে অনেকটা মনে হচ্ছে, কিন্তু ঝাল একদমই হয়নি। এবার ভালোভাবে সম্পূর্ণটা মিশিয়ে নিচ্ছে। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা দেখুন এবং আপনারা বলুন তো এটা কি রান্না করছে। এরপর ওই মিক্সিতে ভেজে রাখা গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দিল। দু চামচ গুঁড়ো মশলাটা দিয়েছে।
এটাকে এখন সম্পূর্ণভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। মাংসটা ভালোভাবে কষতে কষতে ও এর মধ্যে গোটা আলু কিছু দিয়ে দেবে। আর ওদিকে আমি বাসমতি চাল ধুয়ে রেডি করে রেখেছি। ও আমাকে বলল একটা ডেগের মধ্যে চালটা ধুয়ে ছেড়ে রাখো। আমাকে কিছুই আগে থেকে বলছে না, জানি না কি করছে। চালগুলো ধুয়ে ডেগে দিয়ে দিলাম, ওখান থেকে কষানো মাংস দিয়ে দিল, কিছু ধনেপাতা কুচিনো দিলাম আর কিছু ভেজে রাখা গোটা আলু দিলাম। একবার ভাবছি বিরিয়ানি, আবার ভাবছি না বিরিয়ানিতে না। তারপরে এর মধ্যে চালের থেকে ডবল গরম জল দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখছি। পরে মনে পড়লো, ও বলল আমাকে এর মধ্যে দুই চামচ গোলাপ জল দাও আর দুই চামচ আমি আবার এর মধ্যে একটু কেওড়া জলও দিলাম, যদি এর মধ্যে কোনো বিরিয়ানি মশলা পড়েনি। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব, কোনো সিল করিনি। এবার বন্ধুরা দেখুন, এর মধ্যে দু চামচ ঘিও দিয়েছি। আমার ননদের মেয়ে দেখে বলল এটা কাচ্চি বিরিয়ানি হয়েছে, খুব সুন্দর হয়েছে, অদ্ভুত টেস্ট হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং আপনারাও এইভাবে বানিয়ে দেখুন তো কেমন লাগে আপনাদের, এবং রেসিপিটার নাম আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কি মনে হচ্ছে। Thank you.